চলছে টানা কয়েকদিনের পূজার ছুটি। এই সময়ে নৌ, বিমান, স্থল সহ বিভিন্ন সীমান্ত পথে রয়েছে আমদানি রপ্তানি বাণিজ্য। তবে এই সময় পাসপোর্ট যাত্রীর কি অবস্থা, এসব বিষয়ে বিস্তারিত দেখাবো কি অবস্থা স্থলবন্দরগুলোতে আমদানি রপ্তানি বাণিজ্য। বাংলাদেশে ভারতের মধ্যে চিটাগাং, বেনাপোল, দর্শনা, ভোমরা সহ বিভিন্ন শুল্ক স্টেশন দিয়ে টানা 5 থেকে 7 দিনের সরকারি ছুটি রয়েছে। ফলে পুজোর ছুটিতে যেমন আমদানি রপ্তানি বন্ধ রয়েছে, তবে স্টেশনগুলো দিয়ে পাসপোর্ট যাত্রী যাতায়াত অনেকটা রয়েছে স্বাভাবিক। তবে বন্দর সংশ্লিষ্ট সূত্রে জানিয়েছে, এনবিআর নির্দেশনা সহ ব্যবসায়ীদের দাবির মুখে সীমিত পরিসরেই চলছে আমদানি রপ্তানি কার্যক্রম। সেক্ষেত্রে বন্দরগুলোতে দেখা গিয়েছে কোনো পণ্য পরিবহন হয়নি। তবে বন্দর ও কাস্টম রয়েছে খোলা, পাসপোর্ট যাত্রী যাতায়াত রয়েছে অনেকটা স্বাভাবিক। বা বন্দর এবং কাস্টমসের কর্মকর্তা কর্মচারীরাও রয়েছে সজাগ বা সতর্ক, নিরাপত্তাও নেওয়া হয়েছে ভালো। আমরা শুনবো, জানবো, দেখবো বন্দরের কি অবস্থা, কি বলছেন বন্দর ব্যবহারকারী সব বন্দর কর্তৃপক্ষ, শুনবো এবং জানবো তাদের কথা।
সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গা পূজার বন্ধ 1 অক্টোবর এবং 2 অক্টোবর সরকারি ছুটির দিনে বেনাপোল স্থলবন্দরের ব্যবসায়ীদের সুবিধার্থে C&F agent সহ সকলের দাবির প্রেক্ষিতে এবং এনবিআর এর নির্দেশনা মোতাবেক 1 এবং 2 অক্টোবর সীমিত আকারে লোড এবং আনলোড কার্যক্রম চালু রয়েছে। এছাড়া ইলিশ মাছের যে এক্সপোর্ট, সেটিও যে কেউ চাইলে করতে পারে, চালু আছে। বন্দরের প্রশাসনিক ভবন সহ সব শাখা সীমিত আকারে খোলা রয়েছে। লোড এবং আনলোডের কার্যক্রম স্বাভাবিক রয়েছে।
দেশের বন্দর সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, বাংলাদেশ অংশে বন্দর কাস্টম খোলা থাকলেও ভারত অংশের অনেকটা বন্দর কাস্টমস রয়েছে বন্ধ। কারণ ভারতীয় ব্যবসায়ী সংগঠনগুলো আগেই জানিয়ে দিয়েছে পূজার দিনগুলোতে আমদানি রপ্তানি সচল হবে না। তবে দুদেশের আমদানি রপ্তানির সাথে সংশ্লিষ্ট যাদের, তাদের সাথে একটা ঐক্যমতের ভিত্তিতে বা সমঝোতার ভিত্তিতেই আমদানি রপ্তানি সচল রাখার প্রক্রিয়াটা অনেকটা স্বাভাবিক রয়েছে। সেক্ষেত্রে পচনশীল পণ্য বা মাছ সহ অন্যান্য পণ্য কেউ আমদানি রপ্তানি করতে চাইলে এই বন্দরগুলো দিয়ে আমদানি রপ্তানি করা যাবে বলেও জানিয়েছেন বন্দরের সাথে সংশ্লিষ্টরা।
শারদীয় দুর্গাপূজা উপলক্ষে যে দুই দেশের বন্ধ রয়েছে, তার ভিতরেও কিছু আমদানি রপ্তানি কিছু সীমিত আকারে, যেমন কাঁচামাল, ফল, পেঁয়াজ, মাছ, এইগুলো সীমিত আকারে এই বন্দর দিয়ে এখনও চালু আছে। দুর্গাপূজা উপলক্ষে যে বন্ধটি দুই দেশের আমদানি রপ্তানি রয়েছে, তার ভিতর কাঁচামালের যে আইটেমটা, মাছ বা ফল, এগুলো যারা নিতে চাইবে তাদের জন্য তারা নিতে পারবে, সেইভাবে কাস্টমস তাদের ক্লিয়ারেন্স দিতে।
তবে এসব বিষয়ে বন্দর ব্যবহারকারী বা ব্যবসায়ী সংগঠনের নেতারা জানান, বুধ, বৃহস্পতিবার বা শুক্র, শনিবার এই 4 দিন বন্ধের পরে রবিবার থেকে আবারও আমদানি রপ্তানি বাণিজ্য অনেকটা স্বাভাবিক হবে। তবে সোমবার থেকে পুরোদমেই আমদানি রপ্তানি সচল থাকবে বলে জানিয়েছেন বন্দর সংশ্লিষ্টরা।